আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আসলে ইউরোপে যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ যুদ্ধ ভাব, সেটা আসলে খুবই বেশি আকার ধারণ করছে। কেননা আমরা সাম্প্রতিক সময়ে, অর্থাৎ গত এক দুদিন পূর্বে দেখলাম যে ইউরোপীয় পার্লামেন্টে একটি আইন পাশ হয়েছে, যেটা তাদের নাগরিকদের, অর্থাৎ ইউরোপীয় নাগরিকদেরকে তারা প্রায় 72 ঘন্টার জন্য, প্রায় 3 দিন আর কি, যেটা 3 দিনের যে কোনো সকল প্রয়োজনীয় সরঞ্জাম, মানে জীবন ধারণের জন্য যা কিছু দরকার বা ব্যক্তিগত প্রয়োজনে যা কিছু দরকার, হ্যাঁ, মোবাইলের চার্জ থেকে শুরু করে আর কি, নগদ অর্থ থেকে শুরু করে সব কিছু আর কি, বা খাবার পানি থেকে শুরু করে সব কিছু 3 দিনের জন্য তারা সংরক্ষণ করতে বলতেছে। এরকম একটা আইন পাশ করেছে। এখন আমার কথা হচ্ছে, এই ইউরোপে তো আসলে হঠাৎ করে কেন এই যুদ্ধ যুদ্ধ ভাব? এটা কি ইউক্রেন রাশিয়া যুদ্ধের কোনো একটা ফলাফল, নাকি ইউরোপের রাষ্ট্রপ্রধানগণ তাদের নাগরিকদেরকে অন্য কোনো বার্তা দিচ্ছে? আসলে কি? এখন এখানে আমার নিজস্ব অভিমত যেটা হচ্ছে, আপনার ইউরোপের যে সমস্ত বাসিন্দাগণ আছেন তাদের ভিতরে মনে হয় যে তাদের যুদ্ধ করার মন মানসিকতা নাই। কেননা তাদের হিসাব হয়েছে যা বা তাদের ভাষ্য হয়েছে যা, আমরা এখানে সরকারকে কর দিচ্ছি, সরকার আমাদেরকে বিভিন্ন অর্থাৎ আমাদের ভরণ পোষণ দিচ্ছে, বিষয়টা এরকম আর কি, মানে বিনিময় হিসাবে দিচ্ছে। সরকার আমাদের থেকে কর নিচ্ছে, করের বিনিময়ে আমাদের ভরণ পোষণ বা আমাদের প্রয়োজনীয় জিনিস দিচ্ছে। এখন আমরা কেন যুদ্ধ করতে যাব? অর্থাৎ রাশিয়ার সাথে যে একটা সম্ভাব্য যুদ্ধ যুদ্ধ ভাব বা একটা যুদ্ধ হইতে পারে বা যুদ্ধ পরিস্থিতি, হ্যাঁ, এখন এই বিষয়টাকে কাজে লাগায়া ইউরোপের সরকারগণ চাইতেছে তাদের নাগরিকদেরকে যে তোমরা প্রয়োজন হলে তোমরা দেশের জন্য যুদ্ধ করো, প্রয়োজন হলে, অর্থাৎ দেশপ্রেম তাদের ভিতরে জাগ্রত করতে চাইতেছে। এখন আপনি বলতে পারেন, ভাই তাদের ভিতরে কি দেশপ্রেমের অভাব আছে নি? হ্যাঁ ভাই, আমার থেকে মনে হয় তাদের ভিতরে দেশপ্রেমের অভাব আছে। ইউরোপের যারা নাগরিকগণ আছেন তাদের ভিতরে আসলে দেশপ্রেমের অভাব আছে। তাই ওই সংশ্লিষ্ট দেশের সরকারগণ বা টোটাল ইউরোপীয় ইউনিয়ন মিলে এখন চাচ্ছে যে তারা তাদের নাগরিকদেরকে যে কোনো যুদ্ধ পরিস্থিতি, যে কোনো এই এরকম জরুরি অবস্থা মোকাবেলার জন্য, হ্যাঁ, তাদেরকে প্রস্তুত রাখতে চাইতেছে এবং প্রয়োজন হইলে যাতে তারা অস্ত্র হাতে তুলে নিতে পারে, এরকম বিষয়গুলা মনে হচ্ছে। আসলে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক সেটা আমরা জানি না। আর এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান। এই যুদ্ধে রাশিয়া বর্তমানে যে পজিশনে আছে সেই পজিশন থেকে রাশিয়া আসলে কোনো ছাড় দেওয়ার মন মানসিকতায় নাই। কেননা ডোনাল্ড ট্রাম্প যেই হিসাবে বলছিলেন, যে বড় গলা করে বলছিলেন যে রাশিয়াকে সামলানো সহজ, আসলে আসলে বাস্তবিক অর্থে তিনি সেটা বলার পরে বর্তমানে তিনি যেই সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেটা হচ্ছে কি রাশিয়াকে সামলানো এখন অনেক কঠিন। কেননা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিন্তু আসলে একজন জানোয়ার। আর এই প্রেসিডেন্ট পুতিন কিন্তু কেজিবির সদস্য ছিল, গোয়েন্দা সংস্থা রাশিয়ার। তাই আসলে পুতিন এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা, অর্থাৎ পুতিন প্রায় 20 বছর প্লাস ক্ষমতায়, কখনো প্রধানমন্ত্রী কখনো রাষ্ট্রপতি, এইভাবেই ক্ষমতায় আছেন। আর সেই তুলনায় ডোনাল্ড ট্রাম্পরা হয়তো এক দুই মানে মেয়াদের জন্য আসছেন, আইসে এখন তারা রাষ্ট্র পরিচালনা করতেছেন। এখন তাদের থেকে প্রায় মানে তাদের ডাবলেরও বেশি অভিজ্ঞতা মিস্টার ট্রাম্প পুতিনের আছে বা শি জিনপিংয়ের আছে। এখন এই ক্ষেত্রে আলোচনার টেবিলে পুতিন এবং শি জিনপিং এরা একটু আসলে এগিয়ে থাকতে চাইবে বা থাকবে, সেটাই স্বাভাবিক। তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার একটা মূল্য কিন্তু আছে। এখন এখানে এই যুদ্ধ বন্ধের জন্য রাশিয়াকে যতটা ছাড় দিতে ট্রাম্প চেয়েছে, রাশিয়া তার থেকেও বেশি কিছু চাচ্ছে। আর ট্রাম্প যে এসে যতটা সহজে ভাবছিল রাশিয়াকে কনভিন্স করবে, রাশিয়া ততটা সহজে কনভিন্স হচ্ছে না। বরঞ্চ উল্টো রাশিয়ার যে সমস্ত শর্তগুলো আছে, যেগুলো আর যুক্তরাষ্ট্রের পক্ষে পালন করা প্রায় অসম্ভবই বা দাবি মেনে নেওয়া অসম্ভব। এই আলোচনা রাশিয়া ইউরোপকে পাশে যাচ্ছে, কেননা রাশিয়া জানে এখানে যুক্তরাষ্ট্র যদি এই আলোচনায় শুধু যুক্তরাষ্ট্র একা থাকে তাহলে ইউরোপের সাথে আবার পরবর্তীতে আলোচনায় বসতে হবে। কেননা অনেকগুলো সিদ্ধান্ত আছে যেগুলো ইউরোপ এবং রাশিয়া যুক্তরাষ্ট্র একসাথে নিয়েছে, আবার কিছু সিদ্ধান্ত ইউরোপ একা একা নিয়েছে রাশিয়ার উপরে যে সমস্ত নিষেধাজ্ঞাগুলো, যে সমস্ত মানে কার্যক্রমগুলো। এখন এই এক আলোচনার মাধ্যমে রাশিয়ার মানে যে উদ্দেশ্য, রাশিয়া চাইতেছেন এক আলোচনার মাধ্যমে তাদেরকে দিয়েও এক কাজ সারিয়ে লওয়া। যেমন যেই নিষেধাজ্ঞাগুলো যুক্তরাষ্ট্র তুলে নিবে, ইউরোপ ওই নিষেধাজ্ঞাগুলো তুলে নিবে। এখন যেই নিষেধাজ্ঞাগুলো ইউরোপ নিজের মতো করে দিছে, সেখান থেকেও ইউরোপ আলোচনার মাধ্যমে কিছু নিষেধাজ্ঞা তুলে নিবে, রাশিয়ার চাওয়া হয়েছে এটা। এখন এক্ষেত্রে ইউরোপ যদিও এখানে আসতে চাইতেছে না এই আলোচনায়, সেটারও আবার কারণ আছে। কেননা এই যে আজকে ইউক্রেনের পরে বা ইউক্রেনের সেখান থেকে দখল, ইউক্রেনের পরে সামনে যদি আগাইতে চায় পুতিন, এখানে ঠেকানোর মতো বা পুতিনের ঠেকাইবে এরকম মানে সম্ভাবনা কম। এই ইউরোপ এখন ইউরোপ চাইতেছে যে পুতিনকে বা রাশিয়াকে এখানে ইউক্রেনে ঠেকায় দিতে, কেননা যাতে সামনে আর আগাইতে না পারে। যদি সামনে আগায় তাহলে ইউক্রেনের থেকেও ভয়াবহ পরিস্থিতি ইউরোপের অন্য অন্য দেশের হবে।
এই জন্যই ইউরোপের সকল নেতারা মিলেও ইউক্রেনকে সহায়তা, অস্ত্র যা কিছু দরকার দিতে চাইতেছে। এখন কি তারা এখানে ইউক্রেনকে মানে রাশিয়াকে ঠেকাই দিতে পারবে, না রাশিয়া তার পাগলা ঘোড়া সামনে আগায় নিবে আরও কি করবে, একমাত্র পরবর্তীতে দেখা যাবে আর কি। আর এই যুদ্ধে এক একজনের স্বার্থ এক এক রকম, অভিন্ন স্বার্থ আর কি, ভিন্ন ভিন্ন স্বার্থ। ইউরোপের স্বার্থ একরকম, আমেরিকার স্বার্থ একরকম, তারপরে যে রাশিয়ার স্বার্থ আরেক রকম। এখন ইউরোপ চাইতেছে যে এখানে আমরা রাশিয়াকে এখানে ঠেকাই দিব, যুক্তরাষ্ট্র চাইতেছে যে ইউক্রেন থেকে যে সমস্ত জ্বালানি মানে যে সমস্ত খনিজ সম্পদ এগুলো নিব এবং ইউক্রেনের যে সমস্ত জ্বালানি খাত আছে সেখানে তারা সেগুলোর মালিকানা নিবে। রাশিয়া তো চাইতেছে যে ইউক্রেন নেটোর সদস্য হইতে পারবে না, ইউক্রেন তার নিজস্ব সেনাবাহিনী রাখতে পারবে না, ইউক্রেনে নির্বাচন দিতে হবে, মানে নির্বাচনের আগে সে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে, তারপরে সে গিয়া যে অন্তর্বর্তী সরকার একটা নির্বাচন দিবে, নির্বাচিত হওয়ার পর যেই সরকার থাকবে তাদের সাথে রাশিয়ার চুক্তি হবে। হ্যাঁ, তারপরে সে যা রাশিয়া ইউক্রেনের যে সমস্ত অঞ্চলগুলো দখল করছে সেগুলো দখলমুক্ত মানে রাশিয়ার দখলেই রাখবে। তারপরে সে গিয়া রাশিয়ার যে সমস্ত যে অঞ্চল দখল করতে পারেনি, অর্থাৎ লুহানস্ক, দোনেক্সের কিছু কিছু অঞ্চল রাশিয়া এখনও দখল করতে পারেনি, ওই অঞ্চলগুলো রাশিয়ার সাথে একীভূত করে দিতে হবে, অর্থাৎ রাশিয়াকে দিয়ে দিতে হবে, এরকম আর কি। এরকম অনেক কিছু চাওয়া। আবার সর্বশেষ একটা চাওয়া যেটা হচ্ছে গিয়া যুক্তরাষ্ট্র যেন ইউক্রেনের যে সমস্ত জ্বালানি অবকাঠামোগুলোর মালিকানা চাইতেছে, ওই জ্বালানি অবকাঠামোর মালিকানা রাশিয়াকেও সংযুক্ত করা। চিন্তা করছেন পুতিনের চাওয়া কি? যাই হোক, আসলে এই যুদ্ধের মীমাংসা কিভাবে হবে সেটা আসলে এখনও বোধগম্য নয়, কেননা এখানে যে জটিল সমীকরণ, এই সমীকরণে কে কাকে কে কিভাবে ছাড় দিয়ে এই যুদ্ধের সমাধান হবে সেটা অনেক অনেক বহুত দূরের ব্যাপার। যাই হোক, সর্বশেষ সকল যুদ্ধ বিগ্রহ বন্ধ হোক, এটাই আমরা চাই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।